ব্যাকরণ বাংলা ভাষার ক্ষেত্রে ব্যাকরণ শিখলো সে শেষে, ইতিমধ্যে he has already learn the language.
হ্যাঁ।
মানে বাংলাদেশের যে স্কুল কলেজে ব্যাকরণ পরীক্ষা, এটা পুরা এটাও দেশকে ধ্বংস করতেছে।
তাহলে
মানে লেখক যেটা বলতেছেন, এখন যে পাঠক সে তো ওই বিশ লাইনই বুঝে নাই, তাহলে ওই ছেলে ওই ছাত্র সে কি ওই তিনশো পেজ পড়া উপকৃত হবে? বিবিএ এমবিএ ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়তেছে, বই তো বুঝতেছে না, ফলে সে যত জীবনে ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে এটা হইতে পারতেছে না।
না।
হ্যাঁ, আমার ইংলিশের বেসিক চিনতে হলে বাংলার বেসিক, হ্যাঁ, আর হ্যাঁ বাংলার বেসিক কি, হ্যাঁ এটাও খুব মন দিয়ে শুনলে বাংলা। আচ্ছা, একটা বাচ্চা কখন, আমরা যে ছোটোকালে বাংলা শিখছি, যখন আমাদের প্রথমে আমরা কি করি, শুনি। একটা বাচ্চা মানে সারা দুনিয়া যে কোনো শিশু প্রথমে শিশু খালি তার বাবা মা দাদা দাদি সবাই বড় ভাই বোন আত্মীয় স্বজন, এই ছাও চৌ গো গো বো বো এই তার বয়স যখন আস্তে আস্তে, তার মানে প্রথমে হলো লিসেনিং, কান দিয়ে ঢুকে।
ইয়েস। শুনবে। হুম, হুম, হুম। একদম, একদম।
আচ্ছা, তার বয়স যখন বারো মাস আঠেরো মাস, হঠাৎ করে সে আম্মা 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 একটু কথা বলা শুরু করে, আম্মু আম্মা আম্মা এই কথা বলা, তার মানে তারপরে আসলো মানে লিসেনিংয়ের মানে প্রথমে কান দিয়ে ঢুকতেছে, ব্রেনে কিছু ঢুকতেছে, তারপরে আসলো স্পিকিং, তারপরে তার বয়স চার পাঁচ হলো, তাকে একটা ওই সরেয় সরেয়ার বই কিনে দেয়, তাহলে সরেয় সরেয়া ক খ পড়তে শিখে, তাহলে হলো রিডিং।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তারপরে একটু খাতা কলম আর একটু দিলে আস্তে আস্তে সে ক সরেয়া ক খ, তাহলে হলো রাইটিং।
রাইটিং।
আর তারপরে যখন তো বয়স ছয় সাত হলো, ওয়ানে গেল টুতে গেল, স্কুল শুরু করলো, তারপরে তার বয়স যখন বারো তেরো সিক্স সেভেন ফাইভ, তখন বাংলা ব্যাকরণ পড়ানো হচ্ছে, তৎসম বা ইত্যাদি।
হুম।
তারপরে ব্যাকরণ বাংলা ভাষার ক্ষেত্রে ব্যাকরণ শিখলো সে শেষে, ইতিমধ্যে he has already learn the language.
হ্যাঁ। হ্যাঁ।
সে তো বাংলায় কথা বলতেছে না, বাংলা পড়তেছে লিখতেছে, বাধ্য হয়ে মানে স্কুলের কারিকুলামের কারণে সে বাধ্য হয়ে তো মানে বাংলা ব্যাকরণ পড়তেছে।
হ্যাঁ। গ্রামার শেখে। ট্রু।
তাহলে বাংলা ব্যাকরণ অপাদানে সপ্তমী হোক আর যেটাই হোক, এটা কি বাংলা ভাষার বেসিক?
না।
মানে এটা তো বেসিক না,
ও এটা তো বেসিক না। এটা এটা হচ্ছে হায়ার লেভেল।
মানে এটা এটা শুধু হায়ার না, আমি একটু পরে বলতেছি। সাপোজ আমরা বাইডেন সাহেব বা ট্রাম্প সাহেবকে বাংলা ভাষা শেখাবো, তাকে কি আমরা কারক বিভক্তি সমাস পড়াবো?
না।
স্যার তাহলে তো আপনি বাংলা পড়াবেন, ব্যাকরণ পড়াবেন কেন? আচ্ছা, আমি আরেকটু বলি, এই যে আমরা এই যে অপাদানে সপ্তমী পড়ছি না, এসএসসি এইচএসসি ভর্তি, হ্যাঁ, আচ্ছা অপাদানে সপ্তমী বা তৎসম তদ্ভব, এগুলা শেখার কারণে আমার তোমার বাংলা ভাষা কি শুদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, পড়েছি। হুম।
আগে অশুদ্ধ ছিল, বিন্দু মাত্র। হ্যাঁ, বা একজন কৃষক ভাই, রিক্সাওয়ালা ভাই, জীবনে স্কুলে পাঠশালায়ও যায় নাই, উনি কি ভুল বাংলা বলেন?
<chuckles> না।
না। তার মানে মানে মজাটা হলো, অ্যাকাউন্টিং পড়লে তোমার আমার বাংলা ভাষার কোনো উন্নতি হবে? হবে না।
নো।
তাই অপাদানের সপ্তমী মানে প্রচলিত আমাদের যে পরীক্ষা, এগুলা এগুলা কিন্তু পড়ার দ্বারা আমার বাংলা ভাষার কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না।
I get it.
তার মানে অ্যাকাউন্টিং যেমন একটা ডিসিপ্লিন, একটা শাস্ত্র,
শাস্ত্র।
ব্যাকরণও একটা শাস্ত্র, বাংলা ব্যাকরণটা, যার সাথে বাংলা ভাষার কোনোই।
হ্যাঁ।
পরে আমি স্টুডেন্টকে একটা একজনকে ডাক দিলাম, একটু শোনো তো, এই যে রেমন ভার্ভি, এই লেখক সাহেব তোমাকে এই বইয়ের শুরুতে ওই যে টু the students কিছু উপদেশ দেয় না, টু the students, তোমার জন্য কিছু বইটা কিভাবে পড়তে হবে, he has তোমাকে কিছু উপদেশ দিচ্ছে, একটু পড়ো তো।
হুম।
সে বিশ লাইন পড়লো। আচ্ছা বলো তো উনি তোমার কি কইলো, এবার বলো তো। স্যার এটা তো বুঝি নাই।
হুম, হুম।
এখন খুব চিন্তা করো ঠান্ডা মাথায়, মানে লেখক যেটা বলতেছেন, এখন যে পাঠক সে তো ওই বিশ লাইনই বুঝে নাই, তাহলে ওই ছেলে ওই ছাত্র সে কি ওই তিনশো পেজ পড়া উপকৃত হবে?
হুম।
মানে আর যে ওইটা বুঝছে, ধরো তুমি এটা বুঝছো, তোমার কি ওই বইয়ের দরকার আছে?
কি একটা ব্যাপার!
মানে পুরাটা একটা প্যারাডক্স। বুঝে গেছে মজাটা?
ডিম ডিম আগে না মুরগি আগে?
আমিও খুব মজা পাইছিলাম যে ইংলিশে যেই কথাটা বলছে স্টুডেন্ট তো ওইটা পইরাই বুঝে না, তাইলে ওই ভিতরে এবং ভিতরে কি আছে চ্যাপ্টারগুলিতে ওয়াজ হবে না ওয়ার হবে।
স্যার দেখে
আমাদের এই দুইটা বই, আমাদের এই দুইটাই, এই যে আমরা স্পিকিং পাই না, রিডিং পাই না, রাইটিং পাই না, মানে আমাদের ইংরেজির বেসিক দুর্বল। অর্থাৎ আমি বলি যে এই দুইটা বই তুমি বাসায় বসে একা একা খতম দাও, বা বা আপনি চাকরিজীবী, আপনি ডেইলি, আমি আমার নিয়মটা হলো জাস্ট দেখে দেখে একা একা গল্পের বইয়ের মতো পড়া, কোনো মুখস্থ না।
হুম, হুম।
আমি আমি এটা একটু ই যে মুখস্থ পড়তে গেলে এটা মনে মানে আমরা তো ছোটকালে যে বাংলা ভাষা শিখছি, আমরা কিভাবে শিখছি, বাবা মা বা বড় ভাই এই তোকে এটা মুখস্থ করতে হবে।
ওকে, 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 ওকে। হুম।
ল্যাঙ্গুয়েজ কি শুনতে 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 বলতে বলতে বলতে।
স্পন্টেনিয়াসলি। হুম।
এখন ইংলিশের ক্ষেত্রে আমি অনেকে আমাকে বলে স্যার আমার তো স্পিকিং পার্টনার নাই। আমি বলি this book is your this books are your speaking partner. তুমি দেখে দেখে জোরে জোরে।
ওয়াও!
এখন টেকনাফ থেকে তেতুলিয়া কোটি কোটি ছেলে পেলে হতাশ। হ্যাঁ, এবং এই যে গ্রামে গঞ্জে দেখবে অনেকে যে স্কুল কলেজের গন্ডি পার হইতে হইতে জিপিএ কম, ফেল করে, টোটো করে ঘুরে, তারপরে তার বাবা দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে বিদেশ পাঠায়, পরে ভূমধ্য সাগরে যে ডুবে ডুবে মরে। ওই দিন দেখলাম ফেসবুকে যে কি চল্লিশ লাখ টাকা খরচ করতেছে এই অবৈধ, এই অবৈধভাবে যাইতে যে এই পানামার জঙ্গলে, সাহারা মরুভূমিতে, এই সব জায়গায় মরতেছে। অথচ এটা কিন্তু মূল ওই যে ইংলিশ, সে যদি ছোটকাল থেকে সহি পদ্ধতিটা এই জিনিসগুলো পাইতো, এই জিনিসগুলো। আমি ফোন পাই, স্যার আমি সলিমুল্লাহ মেডিকেলে পড়ি সেকেন্ড ইয়ার, রাজশাহী মেডিকেলে পড়ি থার্ড ইয়ার, আমাদের মেডিকেলের বইপত্র সব ইংলিশে লেখা, বইটা আমরা বুঝতেছি না, না বুঝে মুখস্থ করে পাশ করে যাচ্ছি। এবং এইটাই হইতেছে বাংলাদেশে এই যে ভার্সিটিতে B B A, M B A, law, economics, doctor, engineer, ninety percent of the students are not understanding, are not comprehending what they are reading.
অনেক ভয়ঙ্কর ব্যাপার। আল্লাহ!
এইটা একদম মানে এটা আমি আরো কেন জানি, ধরো ওই যে যে কোনো হলে হোস্টেলে গেলে, বাসায় গেলে ওই ছাত্র থাকলে আমি বলি তোমার বইটা নিয়ে এসো, সিএসসির ছাত্র সে তার বাক্যের লাইন বুঝে না।
না।
হ্যাঁ, এই কারণে মানে যদিও একটা রেজাল্ট হচ্ছে ওই হচ্ছে, কিন্তু পাশ করার পরে সে যে এই যে আমি স্টুডেন্টদের এই যে এই যে বই পড়তে চায় না, বিদেশি বই, হ্যাঁ, বা পাঠ্য বই, বা সে যে বিবিএ এমবিএ ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়তেছে, বই তো বুঝতেছে না, ফলে সে যত জীবনে ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে এটা হইতে পারতেছে না।
না।
তা আলহামদুলিল্লাহ আমরা একটা কাজ করছি, এটাও একটা আল্লাহ তাআলা বড় কাজ। আমরা কি করছি, কিছু বই এই যেখানে লেখা আছে বড় বড় সেন্টেন্স তৃপ্তি সহ বোঝার ডিকশনারি, না এটাও কিন্তু ওয়ার্ল্ডের নতুন কনসেপ্ট, ওয়ার্ল্ডের নাই।
ইয়েস।
মানে আমরা তো ডিকশনারি সবাই আমরা চিনি, কিন্তু ডিকশনারিতে থাকে শুধু ওয়ার্ড, ওয়ার্ড, ওয়ার্ডের অর্থ, কিন্তু ভাষা মানে তো বাক্য।
জি স্যার। ওয়ার্ডস। ইয়েস।
আর আমাদের সমস্যা তো বাক্য নিয়ে, হ্যাঁ, যে বিশেষ করে রিডিংয়ের বাক্য, স্পিকিং, হ্যাঁ how are you, I am fine, yes, এই এই হলো। কিন্তু এই যে মানে ওই একটু তাহলে বলে দেই, আইএলস পরীক্ষা দিতে যেহেতু বাঙালির খবর হয়ে যায়, আইএলসের চেয়ে অনেক কঠিন পরীক্ষা হলো জি mat.
Yes sir.
ওটা এত কঠিন, আমি মজা করে বলি, ওটা কিন্তু স্টুডেন্ট, এটা কিন্তু বাংলাদেশে বিলুপ্ত হয়ে গেছে। ডাইনোসর কি হয়েছে, বিলুপ্ত।
বিলুপ্ত।
হ্যাঁ, ওইখানে যে এক একটা লাইন থাকে, চার, মানে এক একটা সেন্টেন্স চার লাইন লম্বা, তো ওইটা ওইটা হলো এমবিএ করার জন্য ভালো ভালো ভার্সিটি, আবার স্কলারশিপ। তো উনিশশো তিরানব্বইয়ে আমার জিম্যাটের স্কোর ছিল greater than ninety nine percentile, ওয়ার্ল্ডের তখন টপ স্কোর, মানে আমার সেভেন ফর্টি, তখন আমেরিকানদের অ্যাভারেজ ছিল ফাইভ থার্টি, মানে আমেরিকানদের চেয়েও বেশি। তো ওই স্কোরের জন্যই আমি মন বসু স্কলারশিপ পাই। তো এখন ওই যে ওইখানেও মানে এই যে বড় বড় বাক্য, তো মূল হলো আমাদের দেশে আমরা বাক্যের অর্থ বুঝি না, বাক্যের অর্থ। হ্যাঁ, তো এখন আমরা এটা কি করছি, সাপোজ এই যে ফোর জি অ্যাডভান্স গ্রামার, এখানে এক একটা বাক্য বুঝাইতে পুরা পেজ, হ্যাঁ, শব্দের অর্থ, শব্দগুচ্ছের অর্থ পুরা, মানে এটা কিন্তু ওয়ার্ল্ডের নাই। এখানে সাতশোর বেশি বাক্য। আবার এই যে এখানে আরেকটা অনুবাদ পিডিয়া, এখানে চারশোর বেশি বাক্য। হ্যাঁ, আবার রিডিং স্কিল, এখানে এক একটা ওই যে ধরো ও লেভেলে বা আইএলসে প্যাসেজ থাকে, এখানে একটা প্যাসেজ প্যাসেজ বুঝাইতে প্রায় ছাব্বিশ পেজ।
হুম হুম।
এটা মানে এটা খালি আনসার দেওয়া না যে এটা থার্ড লাইন ফিফথ লাইন পুরা। আমি আমরা একটা নতুন পদ্ধতি বের করছি, exam approach, how to solve the passage during your exam. ওটার নাম দিছি আমরা সলভটা এক্সাম অ্যাপ্রোচের সমাধান, যে পরীক্ষার হলে স্টেপ ওয়ান স্টেপ টু করে এই হবে। আবার এই যে কম্পিটিটিভ ভোকাবুলারি, এইখানেও আমরা কি করছি, এটাও ওয়ার্ল্ডের নতুন, যে একটা ওয়ার্ড ওইটা বোঝানোর জন্য পুরা পেজ, একটা ওয়ার্ড বোঝানোর জন্য মেইন হলো আমার, আমি শিখাবো বাক্য দিয়ে এবং বাক্যটার বাংলা অর্থ, আবার এখানে সিনোনিমের বাংলা উচ্চারণ অর্থ, অ্যান্টোনিমের বাংলা উচ্চারণ অর্থ, যাতে এবং যারা মানে সিরিয়াস, যারা আইএলটিএস, স্যাট, টোফেল, জিআরই, জিম্যাট, আমি বলি যে তুমি আগে এই যে এই বাক্য বোঝার ডিকশনারি এগুলো।
পুরো পেজ। ইয়েস। অ্যাপ্লিকেশন।